1 মিটার এবং 0.707 মিটার দৈর্ঘ্যের দুটি সরু সুষম দণ্ডের ভরদ্বয় যথাক্রমে 10 কেজি এবং 20 কেজি। এদের উভয়ই দৈর্ঘ্যের সাথে লম্বভাবে স্থাপিত এবং মধ্যবিন্দুগামী অক্ষের সাপেক্ষে প্রতি মিনিটে যথাক্রমে 300 বার এবং 360 বার একটি মোটরের সাহায্যে সমকৌণিক বেগে ঘুরছে। মোটরটি বন্ধ হয়ে গেলে প্রথম দণ্ডটি 20 সেকেন্ড সময়ের মধ্যে থেমে যায়। এখন ক নম্বর প্রশ্নে বলা হয়েছে মোটরটি বন্ধ হয়ে যাবার পর প্রথম দণ্ডটি কতটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করবে। তো ক নম্বর প্রশ্নে মোটরটি বন্ধ হয়ে যাওয়ার পরে প্রথম দণ্ডটি কয়টি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে সেটি বের করতে বলা হয়েছে। আমরা এখানে প্রথমে প্রথম দণ্ডের দৈর্ঘ্য দেওয়া আছে 1 মিটার, প্রথম দণ্ডের দৈর্ঘ্যকে L1 ধরলাম আমরা। এরপর প্রথম দণ্ডের ভর দেওয়া আছে এখানে, প্রথম দণ্ডের ভরকে আমরা M1 ধরলাম। প্রথম দণ্ডের ভর হচ্ছে 10 কেজি, তাহলে M1 equal 10 KG. এখন আমরা প্রথম দণ্ডের আদি কৌণিক বেগ বের করব ওমেগা not 1। তাহলে ওমেগা not 1 equal আমরা লিখতে পারি 2 pi N1 divided by T1। 2 pi N1 হচ্ছে ঘূর্ণন সংখ্যা। এখানে বলা হয়েছে যে দণ্ডটি প্রতি মিনিটে 300 বার ঘুরে, তাহলে N1 এর মান হচ্ছে 300 এবং সময় হচ্ছে 1 মিনিট। 1 মিনিটকে আমরা 60 সেকেন্ড লিখতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা দণ্ডটির আদি কৌণিক বেগ পাচ্ছি 10 পাই রেডিয়ান পার সেকেন্ড। এখন আমরা বের করব যে এখানে প্রথম দণ্ডটি 20 সেকেন্ড সময়ের মধ্যে যে থেমে যায়, এই 20 সেকেন্ড সময়ে দণ্ডটি কি পরিমাণ কৌণিক সরণ ঘটে। কৌণিক সরণকে আমরা থিটা 1 ধরলাম প্রথম দণ্ডের, omega naught 1 plus omega 1 divided by 2 into T1। T1 prime ধরলাম এখানে আমরা এই 20 সেকেন্ডকে ব্যবহার করব। এই সূত্রটি অনেকটা আমাদের রৈখিক বেগের S equal U plus V by 2 into T যে ফর্মুলা ছিল সেই ফর্মুলাটাই শুধুমাত্র আমরা কৌণিক বেগের ক্ষেত্রে বসিয়েছি। ওমেগা not 1 হচ্ছে প্রথম দণ্ডের আদি কৌণিক বেগ এবং ওমেগা 1 হচ্ছে প্রথম দণ্ডের শেষ কৌণিক বেগ। ওমেগা not 1 আমরা বের করেছি 10 পাই এবং ওমেগা 1 এটি হচ্ছে শেষ কৌণিক বেগ। যেহেতু 20 সেকেন্ড পরে দণ্ডটি থেমে যায়, সেক্ষেত্রে শেষ কৌণিক বেগ হবে 0 ডিভাইডেড বাই 2 এবং টি প্রাইম হচ্ছে 20 সেকেন্ড।
তাহলে এক্ষেত্রে আমরা প্রথম দণ্ডের এই 20 সেকেন্ড সময়ে কৌণিক সরণ পাচ্ছি 100 পাই রেডিয়ান। এখন আমাদেরকে বের করতে বলা হয়েছে যে মোটরটি বন্ধ হয়ে যাওয়ার পরে প্রথম দণ্ডটি কয়টি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করবে। তাহলে 2 পাই রেডিয়ান কৌণিক দূরত্ব অতিক্রম করবে দণ্ডটি যদি একবার ঘুরে। এখন 1 রেডিয়ান কৌণিক দূরত্ব যদি অতিক্রম করতে চায় সেক্ষেত্রে দণ্ডটি কতবার ঘুরবে? 1/2 পাই বার। এখন আমরা দেখেছিলাম যে প্রথম দণ্ডটি 20 সেকেন্ড সময়ের মধ্যে এর কৌণিক সরণ হয় 100 পাই রেডিয়ান। তাহলে এই 100 পাই রেডিয়ান কৌণিক দূরত্ব অতিক্রম করতে দণ্ডটি ঘুরবে 1 into 100 pi divided by 2 pi bar বা 50 বার। তো এটি আমাদেরকে বের করতে বলা হয়েছিল যে মোটরটি বন্ধ হয়ে যাওয়ার পরে কয়টি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে। তো মোটরটি থেমে যাওয়ার পূর্বে এটি 50টি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করবে। এবার আমরা খ নম্বর প্রশ্ন সমাধান করব। ঘূর্ণনরত দণ্ডদ্বয়ের কৌণিক গতিশক্তির গাণিতিক তুলনা করো। তো আমরা প্রথমে উভয় দণ্ডের কৌণিক গতিশক্তি বের করব, এরপরে এদের কৌণিক গতিশক্তি আমরা তুলনা করব গাণিতিকভাবে। প্রথমে আমরা প্রথম দণ্ডের জড়তার ভ্রামক বের করব। প্রশ্নটি আমরা যদি দেখি, দণ্ডের মধ্যবিন্দুগামী অক্ষের সাপেক্ষে দণ্ডটি ঘুরছে। এক্ষেত্রে প্রথম দণ্ডের জড়তার ভ্রামক হবে m1 L1 square divided by 12। M1 হচ্ছে এখানে 10 কেজি, প্রথম দণ্ডের ভর 10 কেজি এবং প্রথম দণ্ডের দৈর্ঘ্য L1 হচ্ছে 1 মিটার। তাহলে M1 এর মান 10 কেজি এবং L1 এর মান হচ্ছে 1 মিটার ডিভাইডেড বাই 12। তাহলে এক্ষেত্রে আমরা প্রথম দণ্ডের জড়তার ভ্রামক পাচ্ছি 0.83 কেজি মিটার স্কোয়ার এবং ক নম্বর প্রশ্নে আমরা প্রথম দণ্ডের কৌণিক বেগ বের করেছিলাম 10 পাই রেডিয়ান পার সেকেন্ড। আমরা যদি পাই এর মান 3.1416 বসাই সেক্ষেত্রে প্রথম দণ্ডের কৌণিক বেগ পাচ্ছি 31.416 রেডিয়ান পার সেকেন্ড।
এখন আমরা প্রথম দণ্ডের কৌণিক গতিশক্তি বের করব E1। কৌণিক গতিশক্তির সূত্র হচ্ছে হাফ I1 omega 1 square. তাহলে হাফ I1 হচ্ছে 0.83 এবং ওমেগা 1 এর মান হচ্ছে 31.416 রেডিয়ান পার সেকেন্ড এবং কৌণিক গতিশক্তির একক হচ্ছে জুল। আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে প্রথম দণ্ডের কৌণিক গতিশক্তি পাচ্ছি 409.59 জুল। এবার আমরা দ্বিতীয় দণ্ডের জড়তার ভ্রামক বের করব I2। দ্বিতীয় দণ্ডটিরও ঘূর্ণন অক্ষ হচ্ছে মধ্যবিন্দুতে, তাহলে এক্ষেত্রে দ্বিতীয় দণ্ডের জড়তার ভ্রামক হবে M2 L2 square divided by 12। M2 এর মান হচ্ছে 20 কেজি, এখানে দেওয়া আছে দ্বিতীয় দণ্ডের ভর 20 কেজি এবং L2 এর মান হচ্ছে 0.707। তাহলে আমরা বসিয়ে দিচ্ছি M2 এর মান হচ্ছে 20 কেজি এবং L2 এর মান হচ্ছে 0.707 এর স্কোয়ার হবে ডিভাইডেড বাই 12। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা দ্বিতীয় দণ্ডের জড়তার ভ্রামক পাচ্ছি এখানে 0.83 রেডিয়ান পার সেকেন্ড। এবার আমরা দ্বিতীয় দণ্ডের কৌণিক বেগ বের করব ওমেগা 2। ওমেগা 2 ইকুয়াল আমরা লিখতে পারি 2 pi N2 divided by T2। 2 pi N2 হচ্ছে প্রতি মিনিটে দণ্ডটি 360 বার ঘুরে, N2 এর মান হচ্ছে 360 এবং T2 হচ্ছে 1 মিনিট, 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড। এক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা দ্বিতীয় দণ্ডের কৌণিক বেগ পাচ্ছি 37.70 রেডিয়ান পার সেকেন্ড। এবার আমরা দ্বিতীয় দণ্ডের কৌণিক গতিশক্তি বের করব E2 equal half I2 omega 2 square. Half I2 হচ্ছে 0.83 এবং ওমেগা 2 হচ্ছে 37.70 এর স্কোয়ার হবে। তাহলে এক্ষেত্রে আমরা দ্বিতীয় দণ্ডের কৌণিক গতিশক্তি পাচ্ছি 589.84 জুল। এখানে আমরা প্রথম দণ্ডের কৌণিক গতিশক্তি পেয়েছিলাম 409.59 জুল এবং দ্বিতীয় দণ্ডের কৌণিক গতিশক্তি আমরা পেলাম 589.84 জুল। এখন আমরা দুইটি দণ্ডের কৌণিক গতিশক্তির তুলনা করব। E2 কে যদি আমরা E1 দিয়ে ভাগ করি, E2 এর মান হচ্ছে 589.84 জুল এবং E1 এর মান হচ্ছে 409.59 জুল।
তাহলে আমরা এখানে E2 by E1 এর মান পাচ্ছি ক্যালকুলেটর ব্যবহার করে 1.44 এবং E2 equal আমরা পাচ্ছি 1.44 ইন্টু E1। এর মানে হচ্ছে দ্বিতীয় দণ্ডের কৌণিক গতিশক্তি প্রথম দণ্ডের কৌণিক গতিশক্তির 1.44 গুণ। এটি আমাদেরকে বের করতে বলা হয়েছিল, ঘূর্ণনরত দণ্ডদ্বয়ের কৌণিক গতিশক্তির তুলনা করতে বলা হয়েছিল আমাদের। আমরা এখানে দ্বিতীয় দণ্ডের কৌণিক গতিশক্তি পাচ্ছি প্রথম দণ্ডের কৌণিক গতিশক্তির 1.44 গুণ।